সামনে রোজা আসছে, কম বেশি মাশাআল্লাহ রোজা রাখা হবে, রাখবো। এখন রোজাও রাখছে, ক্যারাম বোর্ডের ঘুঁটিও পিটছে, রোজাও রেখেছে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, রোজাও রেখেছে, গীবত বিল্লাও করছে, রোজাও রেখেছে, চগলখড়ি করছে, মিথ্যা কথা গালি গালাজ করছে। রোজা হলো? রোজাও রেখেছে, মোবাইলে সিনেমা দেখছে, রোজা হলো? কি হলো? এটা উপোস হলো। উপোস মানে কি? শুকানো হলো। ওটা রোজা বলে গণ্য হবে না। যে ব্যক্তি রোজা রাখলো অথচ নামাজ পড়লো না, এটা রোজা বলে গণ্য হবে না। তা আপনি যদি মনে করেন রোজা রেখেছি এইটাই বেশি করে ফেলেছি, আপনার এলেমের অভাব। হজে গেছে, আল্লাহ পয়সা দিয়েছেন, ফরজ হজে গেছে কি উমরায় গেছে, এহরাম করে কাবা শরীফে গিয়ে দেখছে সবাই কি করছে, করি সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই সময়টিতে আল্লাহ পাক কিছু মানুষকে রোগ দিয়ে, বিমার দিয়ে, অসুখ দিয়ে বাড়িতে, নার্সিংহোমে, হসপিটালে আল্লাহ শুইয়ে রেখেছেন। কিছু মানুষ আবার শয়তানি ধোকায় পড়ে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, জেনার আড্ডায়, অনেক নোংরা জায়গাতেও অনেক মুসলমান বসে আছে। আবার কিছু মুসলমান যারা আমার নবীর উম্মত, বর্তমান সময়ে তারা বাইতুল মুকাদ্দাসকে ঘিরে ইহুদি বেঈমানদের কঠিন অত্যাচারের ভিতরে পড়ে আছেন। রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখে, ভালো রেখে, দুনিয়ার সমস্ত কাজকাম থেকে দূরে রেখে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে বেহেশতের বাগানে নিয়ে এসেছেন। তাই আমরা সকলে মিলে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। পবিত্র মাস আল্লাহ পাকের কাছে বড় পছন্দনীয় মাস। যেই মাসটাতে আমরা এক জায়গায় এসে বসেছি, আরবি মাসের এটা 8 নম্বর মাস। মাসটার নাম হলো শাবান। আল্লাহ রসুল যখন রজবের চাঁদ দেখতে, অর্থাৎ যে মাসটা আমরা পার করে এলাম, ওই রজবের চাঁদ রসুলুল্লাহ যখন দেখতে পেতেন, নবী পাক সেদিন থেকে রমজান পর্যন্ত একটা দোয়া আল্লাহর কাছে সবচাইতে বেশি বেশি চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রজবের চাঁদে আপনি বরকত দেন, শাবান মাসের চাঁদে আপনি বরকত দেন। আল্লাহ আমাদের হায়াত গুলোকে টেনে লম্বা করে রমজান পর্যন্ত আপনি পৌঁছে দেন। একটু মহব্বতে বলা যাবে না?
নবী পাক বলতেন, আল্লাহ রজবের চাঁদ যখন দেখেছি রোজার আগে আমাদের আর মওত দেবেন না। আল্লাহ পাক এই দোয়া আমাদের নসিবও যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সামনে রোজার মাস আসছে, বড় নিয়ামতের মাস, মুসলমানদের কাছে বড় আনন্দের মাস। আল্লাহ যেন আমাদেরকে সেই মাসের পরিপূর্ণ হক আদায় করার জন্য আল্লাহ তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জলসা মাহফিল ইসালে সওয়াব কম বেশি আমাদের প্রত্যেকটা মুসলমান এলাকায় পাড়ায় পাড়ায় হয়ে থাকে। তবে এই মাহফিলটা যে কমিটি ভাইয়েরা কায়েম করে তাদের প্রত্যেকের উদ্দেশ্য কিন্তু এক থাকে না। কেউ মাহফিল করে এলাকার মসজিদের উন্নতিকল্পে, কেউ মাহফিল করে এলাকার মাদ্রাসার উন্নতিকল্পে, আবার অনেক কমিটি মাহফিল করে এলাকার কবরবাসী রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, আবার অনেকে মাহফিল করে কোনো আল্লাহর ওলিদের স্মরণে। মাহফিল সবাই করলেও প্রত্যেকটা কমিটির মনের উদ্দেশ্য এক নয়। তবে আমরা যারা শ্রোতা, এই রাত 12টার সময় রাতের ঘুমটাকে হারাম করে নরম বিছানাটাকে দূরে সরিয়ে এই চটের ওপর যারা এসে আমরা বসেছি, আমাদেরও কিন্তু মনে একটা উদ্দেশ্য থাকে। কি উদ্দেশ্য নিয়ে এসেছি? কেন আমরা বাড়িতে এখন না গিয়ে এখানে বসে কেন আছি? ফুরফুরা শরীফের মুফতি আজম আলা হযরত মিসলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা জলসা মাহফিল গুলো হলো, মিলাদুন নবীর মাহফিল গুলো হলো মুরব্বীদের একটা মাদ্রাসা। যে সমস্ত মুরব্বী মানুষরা শরিয়াতি মাসলা মাসাইল কিছু জানে কিছু জানে না, যাদের জানার ভিতরে কিছু কমতি এখনো রয়ে গেছে, ওনারা যদি একটু মাহফিলে গিয়ে বসে, এলাকার আলেম উলামায়ে কেরাম মুফতি মুহাদ্দিসরা যদি শরিয়াতি মাসলা মাসাইল যদি কিছু আলোচনা করে, নিজেদের ভুলগুলো তারা ঠিক করে নিতে পারে। আল্লাহ রসুল কি বলেছেন? তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য, ছেলে মেয়েদের জন্য শরিয়াতি এলেম শিক্ষা করাটা হলো ফরজ। নবী বলেছেন আল ইলমুন নূর, এলেমটা হলো জ্যোতি, যার ভিতরে এলেম নেই তার ভিতরটা হলো অন্ধকার। তার কাছে গোবর আর হালুয়া এক না আলাদা?
আপনাকে যদি আমি একটা অন্ধকার ঘরের ভেতর ঢুকিয়ে দরওয়াজা জানালা বন্ধ করে দিয়ে, পাখা লাইট বন্ধ করে দিয়ে, একটা পাত্রতে যদি গরুর গোবর দিই আর একটা পাত্রতে যদি হালুয়া দিয়ে আপনার সামনে বসিয়ে দিয়ে বলি, বাবাজি কোনটা গোবর আর কোনটা হালুয়া আপনি একটু খুঁজে বার করে দেন, সম্ভব? একবার গোবর ছানকাবে বসে বসে, আবার হালুয়া, একবার গোবর শুকছে, একবার হালুয়া শুকছে, একবার গোবর গালি দেখছে, আবার হালুয়া। কি রে বাবা কোনটা? মোটামুটি গোবর হালুয়া দুটো মেখে যেতে একেকার। কেন? অন্ধকার, বুঝতে পারছে না। যার ভিতরে শরিয়াতি এলেম নেই, পাক নাপাক, জায়েজ নাজায়েজ, হালাল হারাম, শিরক ইবাদত, ওই ব্যক্তিটাও পার্থক্য করতে ওকে যে সব কি মনে হবে? সব এক। বুঝতে পেরেছে? এলেম শিক্ষা করা কি? ও বাবাজি, আপনি বিএ পাস, আপনি এমএ পাস, আপনি পিএইচডি করেছেন, আপনি এমএসসি করেছেন, এমএ কমপ্লিট করেছেন, আরো অনেক উঁচু র্যাঙ্কের ডিগ্রি করেছেন, কিন্তু আপনার ভিতরে শরিয়াতি এলেম নেই, দাম আছে? একটু কথা বলেন না, কোনো মূল্য নেই। শরিয়াতের প্রত্যেকটা ইবাদতের জন্য এলেম থাকাটা হলো জরুরি, ফরজ। মসজিদে গিয়ে দেখছেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আপনিও ইমামের পিছনে গিয়ে আল্লাহু আকবার নিয়ত করে এবার ওপর দিকে, মসজিদের ওপর দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কোন পাখাটা কত জোরে ঘুরছে। নামাজ হবে? কেন হবে না? কেন নিয়ত করে না? নিয়ত যদি করে নামাজ হবে না কেন? তাহলে নামাজের ভিতরে শুধু নিয়ত থাকলে হবে না, নিজের মনটাকেও নামাজের ভিতরে রাখতে হবে। নামাজের ভিতরে মন রাখতে গেলে চোখটা কোন দিকে রাখতে হবে? যখন আমরা রুকুতে যাব তখন আমাদের চোখের দৃষ্টিটা কোন দিকে রাখতে হবে? দুই পায়ে। যখন আমরা সেজদায় চলে যাব তখন আমাদের চোখের দৃষ্টি কোন দিকে থাকবে? কোন দিকে?
এটা হলো নামাজের ভিতরে নিজের মন রাখার ব্যবস্থা। চোখ যদি আপনার এদিক সেদিক যায়, আপনার মন গোটা দুনিয়া ঘুরবে। আপনারা অনেক সময় তারাবির নামাজ পড়েন, খতম তারাবি, জানেন এখন ইমাম সাহেব লম্বা লম্বা সূরা পড়বে, পিছনে দাঁড়িয়ে নিয়ত করে চোখ বন্ধ করে ঘাড় বেঁকে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামের কেরাত শুনছে, চোখ বন্ধ করে নামাজ পড়ছে। চোখ বন্ধ করে নামাজ পড়লে নামাজটা হবে কি হবে? নামাজটা হবেই না, তাকে আবার ঘুরিয়ে ফের পড়তে হবে। কি হবে? কি হবে? মকরু হয়ে যাবে। মকরু মানে আল্লাহর কাছে ইবাদতটা অপছন্দনীয় হয়ে যাবে। তাহলে চোখ বন্ধ করে নামাজ পড়া, চোখ চেয়ে নামাজ পড়তে কেমন ভাবে? নামাজ তো মাশাআল্লাহ কম বেশি সবাই পড়ে, নামাজ কিভাবে পড়ব? আমার আপনার নবী দয়ার নবী নূর নবী বলেন, আনতা মুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ রাসূল বলেন, আনতা মুদাল্লাহা, যখন তোমরা আল্লাহর ইবাদত করবে, যখন তোমরা নামাজ পড়বে, কান্না তারাহু, তখন তোমরা নামাজ পড়তে পড়তে মনে মনে ভাববে, মনে মনে করবে, তোমরা জানো নামাজ পড়তে পড়তে রব্বুল আলামিন আল্লাহকে তোমরা জানো দেখতে পাচ্ছ। জোরে বলো। ফাইল্লাম তাকুন তারাহু, তোমাদের নামাজ পড়তে পড়তে তোমরা যদি আল্লাহকে দেখতে না পাও, ওই মনটা যদি তোমরা নাও তৈরি করতে পারো, ফাইন্নাহু ইয়ারাকা, তবে তোমরা এটা মনে করে নিও রব্বুল আলামিন আল্লাহ পাক তিনি তোমাদেরকে দেখতে পান। 70 বছর নামাজ পড়ছেন, 80 বছর নামাজ পড়ছেন, 50 বছর নামাজ পড়ছেন, এই মনটা আজ পর্যন্ত তৈরি হয়েছে? সত্যি কথা বলেন তো, আমরা নামাজ পড়তে পড়তে আল্লাহকে দেখতে পাই, সেই মন আমরা করতে পেরেছি? নামাজ পড়তে পড়তে আল্লাহকে যদি আমরা নাও দেখতে পাই, আচ্ছা এই মনটাও কি রাখতে পারি যে আল্লাহ আমাকে দেখছে, মনে অন্য কিছু আনা যাবে না, নামাজেই মন রাখতে হবে, এই মনটাও কি আমরা করতে পেরেছি? একটু হাঁ বলেন। তা কি নামাজ হলো? নবী কি নামাজ পড়তে বলেছে আর আমরা কি নামাজ পড়ছি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে পায়ে একটা তীর ঢুকে গেছে। যতক্ষণ তিনি সচরাচর ঘুরছিলেন ফিরছিলেন, ওই তীরটা বার করার মতো কারোর ক্ষমতা হয়নি। হযরত আলীও সাহস ধরতে পারেন না। কিন্তু হযরত আলী যখন আসরের নামাজে দাঁড়িয়ে গেছেন, তিনটে সাহাবা মিলে তীরটাকে টেনে হিঁচড়ে বার করেছে। হযরত আলী কিছু বুঝতেই পারেনি। জোরে বলবেন না, এটা কি নামাজ? এইটা কি নামাজ? আর আমরা যেটা পড়ছি নামাজ পড়তে পড়তে মশা মারছি, ওইটা কি নামাজ? আপনি কি মনে করেন নামাজ পড়লেই আল্লাহকে কবুল করতেই হবে, তাই তো? কোন কোন বান্দার নামাজকে আল্লাহ কিয়ামতের দিন বান্দাদের মুখে ছুঁড়ে মারবে, তোর নামাজ তুই রেখে দিকে যা, আমি এই নামাজ চেয়েছি তোর থেকে। অনেক আছে নামাজ চোর, নামাজ চোর, নামাজ পড়ে কিন্তু চোর, রুকু সেজদা ঠিক মতো, প্রথম সেজদা দিয়ে একটুখানি মাথা তুলে আবার সেজদা, নামাজ চোর। অনেক মসজিদের ইমাম সাহেব আছে, তারাও নামাজ চোর। ইনারা মাগরিবের 3 রাকাত নামাজে প্রথম 2 রাকাতে সূরা জোরে পড়তে হয়, সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, তখন ওরা ধীর স্থির ভাবে পড়ে। আর লাস্টের রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তে হয়, চুপি চুপি পড়তে হয়। এত স্পিডে পড়ে পিছনে মুসল্লিরা উঠে বসলোই না, উনি আবার রুকুতে চলে গেল। প্রথম 2 রাকাত জোরে পড়তে হয় বলে ধীরে ধীরে পড়ে, লাস্টেরটা মনে মনে বলে একদমই সূরা ফাতিহা শেষ। এনারাও নামাজ চোর। আপনাকে মাথায় রাখতে হবে, নামাজটা আমি কোনো মানুষকে, ব্যক্তিকে খুশি করার জন্য পড়ছি না, কাকে খুশি করার জন্য? এই ভয়টা আপনার অন্তরে রাখতে হবে। যিনি আমাদের অন্তর্যামী, ঘাড়ের রগের থেকে যিনি আমাদের আরো কাছে, যিনি আমাদের 24টা ঘন্টা আমাদের কাজকর্ম তিনি দেখতে পাচ্ছেন, আল্লাহ সর্ব জায়গায় সর্বস্থানে বিরাজমান, হাজির এবং নাজির। এই ভয়টা আপনাকে অন্তরে রেখে আপনাকে নামাজে দাঁড়াতে হবে। দোকান চালাতে চালাতে আজান হয়ে গেল, খদ্দেরকে বলছে দাঁড়া আমি এক্ষুনি আসছি। তাড়াহুড়ো করে মসজিদে গিয়ে কোনো রকম 3 রাকাত ফরজ নামাজ, 2 রাকাত সুন্নত পড়ে আবার মসজিদে চলে, দোকানে চলে এলো। এই নামাজে আল্লাহ দেখা যাবে? এলে সামনে রোজা আসছে, কম বেশি মাশাআল্লাহ রোজা রাখা হবে, রাখবো। এখন রোজাও রাখছে, ক্যারাম বোর্ডের ঘুঁটিও করছে, রোজাও রেখেছে, এক ওয়াক্ত নামাজও পড়ে না, রোজাও রেখেছে, গীবত বিল্লাও করছে, রোজাও রেখেছে, চগলখড়ি করছে, মিথ্যা কথা গালি গালাজ করছে। রোজা হলো? রোজাও রেখেছে, মোবাইলে সিনেমা দেখছে, রোজা হলো? কি হলো এটা? উপোস হলো। উপোস মানে কি? শুকানো হলো, ওটা রোজা বলে গণ্য হবে না। যে ব্যক্তি রোজা রাখলো অথচ নামাজ পড়লো না, এটা রোজা বলে গণ্য হবে না। তা আপনি যদি মনে করেন রোজা রেখেছি এইটাই বেশি করে ফেলেছি, আপনার এলেমের অভাব। হজে গেছে, আল্লাহ পয়সা দিয়েছেন, ফরজ হজে গেছে কি উমরায় গেছে, এহরাম করে কাবা শরীফে গিয়ে দেখছে সবাই কি করছে, ঘুরছে, সব কটা ঘুরছে। উনিও দেখলে ঘুরতে যখন হবে আমিও ঘুরি, উনিও এহরাম করে উনিও ঘুরছে। একা শুধু ঘুরলেই তওয়াফ হয় নাকি ঘোরা শুরু করার একটা নির্দিষ্ট জায়গা আছে, যেখানে সেখানে শুরু করলে হবে? তাহলে হজ করতে গেলেও এলেম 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 শিক্ষা করাটা হলো, তাহলে আগে নামাজ হবে না আগে এলেম হবে? আগে হজ হবে না আগে এলেম হবে? এলেম এলেম ছাড়া আপনার ইবাদত কবুল হবে না। যাকাত দিতে হবে। যাকাত শতকরায় ক টাকা? আল্লাহ কি খুব বেশি বাড়াবাড়ি করেছে? 50% নয়, 10% নয়, 2.5%। 1 লক্ষ টাকা থাকলে।